কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা মানুষকে ছোট করে টাকলা ইকবাল হ্যান ত্যান এগুলো বলে, যারা আসলে শাকিব খানের অডিয়েন্সদের তার চ্যানেলে টানতে চায়, তো আমি ওরকম কিছু বলবো না। তো ইকবালের ডেড বডি সিনেমাটা কিন্তু অলরেডি পাইপলাইন থেকে সরে গিয়েছে, এবং কেন সরে গিয়েছে এটাও কিন্তু আপনারা অলরেডি জেনে গিয়েছেন। তো কেন সরে গিয়েছে এই সিনেমাটা এবং ডেড বডি নিয়ে সে যে হাক ডাক এবং আমার সিনেমাটা আসবেই, কার সিনেমা আসলো কার সিনেমা আসবে না এটা নিয়ে আমার কিচ্ছু যায় আসে না, আমি ইকবাল, আমার সিনেমা আসবে। তো ফাইনালি কেন এই ডেড বডি সিনেমাটা সরে গেল এবং এটা নিয়ে আমরা কিছু কথা বলবো যে আসলে ইকবালের কিল হিম একবার কিন্তু শাকিব খানের সিনেমাটাকে প্রায় কাউন্টার দেওয়ার মতো, এবং ওই দিয়ে সবথেকে ব্যয়বহুল সবথেকে চাহিদা সম্পন্ন বা তিনি কোনো রকম প্রুভ করে দিয়েছিল যে কিল হিম, কিন্তু সেখানে অনন্ত জলিলের মতো হ্যাভিওয়েট পার্সন ছিল, কিন্তু এবার ডেড বডিতে এরকম হ্যাভিওয়েট পার্সন কী আছে এবং এটার কাস্টিং ভ্যালুই বা কী এবং আসলে কেন আসলে ডেড বডি সরে গেল এটা নিয়ে আমরা কিছু কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। তো দেখেন হ্যাভিওয়েট বা একটা কাস্ট ভ্যালু আপনি যেটা শাকিব খানের পরে যদি কারো থেকে থাকে, না তো আরিফিন শুভ, না তো সিয়াম, না তো শরীফুল রাজ, আমি কমার্শিয়াল ফ্যাক্টর বলছি যে হিরোর একটা ফেস ভ্যালু, সেটা ডেফিনেটলি অনন্ত জলিল। তো তখন অনন্ত জলিলকে নিয়ে সে তার অভিনয় জানা লাগবে না, সে কেমন দেখতে কিচ্ছু জানা লাগবে না, তবে তার একটা ভ্যালু, একটা ভ্যালু ক্রিয়েট করতে পারে সে যতটা উইদাউট শাকিব খান বাংলাদেশে কেউ পারে না। এটা আপনি একমত হলেও আমার কিছু যায় আসে না, না হলেও কিচ্ছু যায় আসে না, কিন্তু এবার কিন্তু তার সঙ্গে আর সে নেই। এখানে রোশান ছিল, এখানে ছিল আরও আমরা যাদেরকে দেখলাম, রোশান ছিল, শ্যামল মাওলা ছিল। তো ঘটনা হচ্ছে যে টোটাল কোনো হলই পাইনি, এবং তিনি বলেছিল যে আমি কোনো সিঙ্গেল স্ক্রিনের জন্য নয়, আমি মাল্টিপ্লেক্স ধরার জন্য আমি আসলে এই সিনেমাটা বানিয়েছি ডেড বডি। তো দেখা যায় যে মাল্টিপ্লেক্সই তাকে কোনো হল দিচ্ছে না, যতগুলো মাল্টিপ্লেক্স আছে আপনি সনি বা বসুন্ধরার কোনো রকম শাখায় কোনো রকম সই তাকে দেওয়া হয়নি, এবং এটা দেখে রীতিমতো সে সরে গেল এবং ঈদের পরে সে আসতে চাচ্ছে। হ্যাঁ, তো এটাই হচ্ছে বেসিক্যালি কথা যে চাপা মারা, আসলে চাপা দিয়ে আসলে সব কি হয়, হয় না, কিছু কোয়ালিটি লাগে। কিলহিমের কোয়ালিটি ছিল, চাপা ছিল, কাস্টিং ভ্যালু ছিল, তো এখানে কি আছে? সো কিলহিম আর এটা মিলানো যাবে না। সেখানে অনন্ত জলিল ছিল, উইদাউট শাকিব খান বাংলাদেশের বিগ কাস্টিং। হ্যাঁ, তো যাই হোক, কেন ইকবাল সরে গেল, তো এটা নিয়ে ছিল কিছু কথা। তো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। I am waiting for your comment. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই কোথাও যাবেন না, FilmSpy সঙ্গে কিন্তু আপনাদেরকে থাকতে হবে। টাটা, বাই বাই। আর কী কী টপিক্সের উপর ভিডিও দেখতে চান এটা জানাবেন, হ্যাঁ, তাহলে আমাদের আসলে একটু বুঝতে জানতে ক্লিয়ার হয়।